রমজান উপলক্ষে মাদ্রাসায় স্টুডেন্ট আছেন সবাই একটা বের হয়ে গেছেন, তাই মাদ্রাসায় কাজ করেন, যদি সময় থাকে এই কোর্সটা নেন, কোর্সটা নিয়ে ফাঁকে ফাঁকে এই কাজটা করতে পারেন। দুই চার টাকা যাই কামান, আলহামদুলিল্লাহ বাড়ির পাশে মাদ্রাসার পাশে একটা দোকান দেন, দোকান দিয়ে নিজে ডেভেলপ করেন।
ইনশাআল্লাহ।
এছাড়াও যারা লোকাল স্টুডেন্ট আছেন, মানে ঈদ উপলক্ষে বন্ধ আছে, অনেকে অনেক প্রতিষ্ঠান ঈদের বন্ধ দিয়ে দিছে না, অনেক ছুটি দিয়ে দিছে, এই ছুটিতে এই কাজটা করেন।
কলেজ অলরেডি ছুটি হয়ে গেছে।
এই জন্য আমি ব্যাচটা রাখছি।
আমি তো ভাই লক্ষ্মীপুর জেলা থেকে এসেছি।
লক্ষ্মীপুর জেলা থেকে এসেছেন।
জি
মূলত আমাদের ভিডিও দেখার মাধ্যমে তো এই প্রতিষ্ঠানের সন্ধানটা আপনারা পেয়েছেন।
জি জি জি।
সুতরাং এই ভিডিওগুলো কিন্তু অনেকের উপকার আসে। এই ভাই যেহেতু সন্ধানটা পেয়েছে, আপনারা যদি একটা শেয়ার করে দেন, অনেক বেকার ভাই কিন্তু এই সন্ধানটা জানতে পারবে। সো বন্ধুরা, এখানে কিন্তু অনেকে স্কুল কলেজের স্টুডেন্ট এসেছে, কিন্তু এখন বর্তমানে কোথায় আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার ছাত্ররা কিন্তু অনেকেই কিন্তু হাতের কাজ শিখতেছে আমাদের।
মূল উদ্দেশ্য হলো আমি বাইরে যাওয়ার ফিকির আছে এজন্য আর কি।
আচ্ছা,
আর দ্বিতীয় হলো সব সময় তো আর মানে মাদ্রাসার পাশাপাশি যেন একটা কর্ম করে খেতে পারি, এই জন্য আর কি এটা শিখে।
মাশাআল্লাহ।
এই জায়গায় আসার কারণ হলো এখানে কোনো মানে হাতে কলমে শেখানো হয় আর কি। এখানে আমরা আইসিএবএল হতে মানে চার্জিং পদ্ধতি অনেক ধরনের কাজ শেখা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, আমি মনে করি, বিশ্বাস করি, মাদ্রাসার ছাত্র শিক্ষকের যদি ব্যবসা বাণিজ্যের দিকে আসে আমাদের জন্য লাভ। আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারাই পড়বে, সেহরি করবে।
পাঁচ ওয়াক্ত নামাজ বেশে পাশে তারাবির ব্যবস্থা আছে, সেহরি খাবে, ইফতারি করে সম্পূর্ণ ব্যবস্থা আছে। কোর্স ফিটা আগের মতো নেই, মানে বেসিক টু অ্যাডভান্স। বেসিকে থাকতেছে একটা মোবাইলে যাবতীয় যত কাজ আছে, মানে মোবাইলে খোলা ফিটিং হইতে আইফোন এবং অ্যান্ড্রয়েড বাটন ফোনের যত ধরনের ডিভাইস আছে প্রত্যেকটার খোলা ফিটিং, এটা হলো বেসিক লেভেল।
আচ্ছা
আর অ্যাডভান্স মাদারবোর্ড জনিত কম্পোনেন্ট কাজ কি, ডায়াগ্রামের মাধ্যমে কোন লাইন কই গেছে, কিভাবে কাজ করে, half short, full short, dead condition, এগুলো সবগুলো মাদারবোর্ড জনিত কাজ। এই মাদারবোর্ড জনিত কাজগুলো অনলি আমার বিশ দিনের কোর্স, বেসিক হলে পনেরো বিশ দিন, টোটাল চল্লিশ দিন।
আচ্ছা,
অ্যাডভান্স কোর্সটা মাত্র আমার বিশ হাজার টাকা নিচ্ছি, আর বেসিক মাত্র নিচ্ছি পনেরো হাজার টাকা। দুইটা সমন্বয় কেউ যদি টোটাল প্যাকেজ নিতে চায়, কেন বেসিক আমার বেশি টাকা খরচ হয় না, এই জন্য আমি সামান্য সবাইকে একটা অফার নিয়ে আসতেছি, নিয়ে আসছি একদম মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে উনি ফুল কোর্সটা নিয়ে যেতে পারবে, একদম ফুল কোর্স।
ফুল কোর্সটা নিয়ে যেতে পারবেন। ফুল কোর্সটা নিয়ে আপনি কিন্তু পুরোপুরি কাজ শিখতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবং কি উনি যদি ভালোভাবে শিখে, শিখার পরীক্ষা হবে, পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়, তাহলে তো ওনার পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা ব্যাক করবো।
হুম, পুরো টাকা ব্যাক।
মতো অন্য অন্য প্রতিষ্ঠানে কাজটা শিখতে গেলে অনেক দিন সময় লাগে।
আচ্ছা
এখন আমরা তো প্রবাস থেকে এতদিনের ছুটিতে আসতে পারিনি, এখানে কম সময়ের মধ্যে সব কাজ শিখিয়ে দিতেছে, এই জন্য আমরা এই এই প্রতিষ্ঠানে আসার কারণে।
আচ্ছা, মূলত অন্যান্য প্রতিষ্ঠানে আপনি ভিডিও দেখছেন, দেখার পরে মনে হচ্ছে এই প্রতিষ্ঠানে চল্লিশ দিন যেহেতু।
জি, আমি অনেকগুলো ভিডিও দেখতাম, ওইখানে থাকতে অনেকগুলো প্রতিষ্ঠানের ভিডিও দেখে এটা চয়েস করছি আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ, বিদেশ থেকে চয়েস করে আসছে।
জি জি, বিদেশ থেকে আমি ওইখান থেকে ডাইরেক্ট ওনাদের সাথে যোগাযোগ করছি।
আমাদের সহজ ঠিকানা হলো ঢাকা গুলশান এক, police plaza, Concord shopping mall পাশেই, দক্ষিণ বাটা তিতাসর মামুনুর জামা মসজিদের পিছনেই, সোহান মঞ্জিলের পাঁচতলা, চলে আসলে হবে সরাসরি, আমি থাকবো, না হলে আমার প্রতিনিধি থাকবে মিলন সাহেব।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আর আপনারা যেই বিস্তারিত যত কিছু জানতে চান সবগুলো তথ্য দিবে ইনশাআল্লাহ।
হুম। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে, নাম্বার তো মনে হয় আপনি রিসিভ করেন না, আপনি রিসিভ করেন?
হ্যাঁ, না আমি আমি রিসিভ করি না, এই যে আমার অফিসের সহকারী, অফিসের ম্যানেজার এবং কি কলার, উনি রিসিভ করে সবকিছু, উনি ডিটেলস বলবে।
আচ্ছা আচ্ছা ভাই, আহ ভাইজানের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মিলন।
মিলন ভাই, আপনার এই যখন মানুষ ফোন করে বেশিরভাগ যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করে ভাই, আপনাদের কয় মাস মেয়াদি কোর্স, কত টাকা খরচ, কিভাবে ভর্তি হয়, এই সকল নিয়মকানুন আমাদের দর্শকদের সংক্ষিপ্ত আকারে জানায় দেন ভাই।
আসলে অধিকাংশ মানুষের প্রশ্ন থাকে যে চল্লিশ দিনে কি কাজ শেখা সম্ভব নেই।
আচ্ছা আচ্ছা,
তো আমি তাদেরকে বলি যে আপনার অন্য অন্য ট্রেনিং সেন্টারে যেভাবে কাজ শেখা দুই ঘন্টা, দেড় ঘন্টা, আড়াই ঘন্টা, আমাদের এখানে টোটালি কাজ শেখানো হয় প্রতিদিন ছয় ঘন্টা। ইভেন কোন স্টুডেন্ট যদি দুর্বল থাকে সেক্ষেত্রে তাদেরকে আমরা আরো এক্সট্রা সময় দিই, সময় বাড়াই দিই।
ওকে
আবার চল্লিশ দিনের ভিতরে যদি কোর্স কমপ্লিট না করতে পারে সেজন্য আমরা এক্সট্রা সময় দিই, যে কাজগুলো বাকি থাকবো ওগুলোর উপরে।
ওকে,
আর আমাদের আরেকটা প্রশ্ন থাকে যে আপনাদের টাকা নেওয়ার সিস্টেমটা কি, আমরা কিভাবে টাকা নিই, এটা হচ্ছে কমন প্রশ্ন।
আচ্ছা
তো আমাদের প্রথম ভর্তি হওয়ার সময় আমরা দুই হাজার টাকা নিই, আর ক্লাসটা স্টার্ট করার সময় আমরা তেরো হাজার টাকা নিই, টোটাল পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আট থেকে দশ দিন ক্লাস করার পরে বাকি দশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। তো আমাদের এখানে কোর্স হচ্ছে মোবাইল সার্ভিসিং এর টোটাল চল্লিশ দিনের কোর্স, বেসিক অ্যান্ড অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা
বেসিকের জন্য হচ্ছে পনেরো হাজার টাকা, অ্যাডভান্সের জন্য হচ্ছে বিশ হাজার টাকা। দুইটা কোর্স একসাথে পঁয়ত্রিশ হাজার টাকা আসে।
আচ্ছা,
তো যারা দুইটা কোর্স একসাথে নেবেন নতুন, তাদের জন্য আমরা উদ্যোক্তা তৈরি করার জন্য তাদের কোর্স ফি হচ্ছে ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আর থাকা খাওয়ার ব্যবস্থাটা ভাই?
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, থাকা ফ্রি সম্পূর্ণ। আর খাবারের জন্য আমরা পঁয়ত্রিশশো টাকা নিই।
এই ঢাকা শহরে থাকা টোটালি ফ্রি।
জি, থাকা টোটালি ফ্রি। কারণ আমাদের স্টুডেন্ট গুলো অনেক দূর দূর দূরান্ত থেকে আসে, তো আপনার বিভিন্ন জেলা থেকে আসে, তাদের ঢাকা শহর দেখা গেছে থাকার জায়গা নাই, বিভিন্ন ধরনের অসুবিধা হইতে পারে, দেখা গেছে নিজের রুম নিলেও অসুবিধা হইতে পারে। এই জন্য আমরা আমাদের তত্ত্বাবধানে আমাদের সিস্টেম করে রাখছি, যেহেতু সবাই সুবিধা অসুবিধা আছে এই জন্য।
ওকে ভাই, সো বন্ধুরা যারা আসতে চান স্ক্রিনে তার নাম্বার থাকবে, ভাইকে ফোন দেবেন। অনেকে বলে যে ভাই ওনারা ফোন রিসিভ করেন, আসলে ফোন অবশ্যই রিসিভ করবে। স্ক্রিনে তার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনাদের, হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন, ভাই আপনাকে জবাব দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হুম, হ্যাঁ অবশ্যই, আমরা কেউ যদি কোনো কারণবশত কল রিসিভ না পরবর্তীতে আমরা ব্যাক করি। আর অবশ্যই চেষ্টা করবেন যে সকাল নয়টার পরে দশটার ভিতরে কলটা দেওয়ার জন্য, কারণ এরপরে তো দেখা গেছে ঘুমানো হয়, রেস্টে খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, তো ওইটার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন সবাই।
হুম ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠানে এসে কাজ শিখে আপনার লক্ষ্য কি এবং উদ্দেশ্য, ভবিষ্যতে কি করতে চান?
ভবিষ্যতে হয়তো বা বাইরে যাওয়ার প্ল্যান আছে আর কি।
আচ্ছা, প্রায় হ্যাঁ, মানে আপনার বাবা বাইরে থাকে।
বাবা আছে বাইরে, বাইরে যাওয়ার প্ল্যান আছে আর কি। হ্যাঁ, বাবা বাবার দ্বারা আর কি বাইরে যাবো, বাইরে গিয়ে এই কাজটা করবো আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন বাইরে কেমন সুযোগ আছে ভাই বলেন তো ভাই?
বাইরে অনেক ভালো সুযোগ আমগো, এই এই কাজটার চাহিদা পুরো পৃথিবীর মধ্যেই ভালো। এরকম নাই যে বাংলাদেশে ভালো, দুবাই ভালো, তারপরে ইউরোপের ভালো, এরকম না, মানে সব দেশের আহ, চাহিদা আছে।
যেহেতু আপনার বাবা বিদেশে থাকে, ওখানে সে প্র্যাকটিক্যাল দেখতেছে যে কেমন সুযোগ রয়েছে, সেটা জানার পরে তো আপনাকে জানাইছে যে ছেলে তুমি কাজটা হাতের কাছে শিখে আসো, অন্য অন্য কাজ পাশাপাশি এই কাজ করতে পারবো অথবা যে কোনো একটা কাজ করতে পারবো, এটা তো লক্ষ্য উদ্দেশ্য।
জি। হ্যাঁ জি। জি জি জি।
ইনশাআল্লাহ দোয়া থাকবে আপনার জন্য।
জি ভাই, আমার কাছে এই প্রতিষ্ঠানটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ
তারপর রুবেল ভাই যিনি, ওনার তো ভাষা ব্যবহার অনেক ভালো, সৎ পথে চলে মানুষটা, ওনার ভাষা ব্যবহার ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপর প্রতিষ্ঠানটা আমার কাছে ভালো লাগছে, এই জন্যই আইছি আমি এখানে।
আচ্ছা আচ্ছা। এখানে থাকা ফ্রি, আসলে কি ফ্রি পাচ্ছে?
হ্যাঁ, আসলেই থাকা ফ্রি।
আর খাওয়া দাওয়া কেমন পাচ্ছে?
আর খাওয়ার জন্য আপনার এক মাসে মানে পঁয়ত্রিশশো টাকা লাগে।
কেমন খাওয়ার মানটা কেমন? ঢাকার ভিতরে পঁয়ত্রিশশো টাকার ভিতরে মানটা কেমন?
হ্যাঁ ভালো। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকার ভেতরে অনেক ভালো খানা পাওয়া যায় দুই বেলা।
আচ্ছা, অন্য অন্য প্রতিষ্ঠানে দুই মাস তিন মাস চার মাস মেয়াদে কোর্স হয়, কিন্তু এখানে চল্লিশ দিন, এটা কি ভালো না খারাপ বলেন তো?
অবশ্যই ভালো, খারাপ হইব কেন, অবশ্যই ভালো।
ভালো, চল্লিশ দিন কি আপনি শিখতে পারবেন?
আমাদের তো মনে হইতেছে চল্লিশ দিনের আগেই হয়ে যাবে। হ্যাঁ, চল্লিশ দিনের আগেই হয়ে যাবে আশা আছে।
কয় ঘন্টা ক্লাস হয় ভাই এখানে?
হ্যাঁ, ছয় ঘন্টা, ছয় ঘন্টা ক্লাস।
ক্লাস কয় ঘন্টা? হ্যাঁ, একটা ছয় ঘন্টা ক্লাস,
এক একটা না, আপনার খাবার খাওয়ার ব্রেক আছে, নামাজের ব্রেক আছে।
খাওয়া দাওয়া আছে, নামাজের ব্রেক আছে, তো মোটামুটি ছয় ঘন্টা যদি ক্লাস হয় আপনার এই এক মাসের আগে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হ হয়ে যাব।
আচ্ছা, মনে করেন আপনি কাজটা শেখার পরে ধরেন আমার একটা ফোন নষ্ট হয়েছে, রিপেয়ার করার মতন কনফিডেন্স তৈরি হবে, তখন একটা phone dead issue A fifty five Samsung, এটাকে রিপেয়ার করতে পারবেন?
হ, hmm, হ্যাঁ, ইনশাআল্লাহ পারবো।
আপনার কেমন কনফিডেন্স? হ্যাঁ,
আমি মিশা কথা কইলে লাভ আছে, ইনশাআল্লাহ পারবো।
আইসি রিবলিং কাজটা খুব কঠিন ভাই। এটা আমাদের ভাই কি কাজ করতেছে বলতো?
এই আমরা এখন করতেছি আইসিডি বলি,
আমাদের ভাই কি কাজ করতেছে? এটা কঠিন না ভাই? কাজটা তো কঠিন।
কাজটা কঠিন, এটা ধৈর্য ধরে করতে হয়।
আচ্ছা আচ্ছা, আইসি রিবলিং না?
জি
সুতরাং আলহামদুলিল্লাহ কনফিডেন্স তৈরি হয়েছে যে আমি কিছু করতে পারবো।
আলহামদুলিল্লাহ। জি জি জি
ওকে ভাই, আপনার জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ বিদেশে গিয়ে আপনারা রিমিটেন্স যোদ্ধা হয়ে আমাদের দেশকে আরো উন্নয়ন করবেন, উন্নত করবেন।
জি, দোয়া করবেন।
ধন্যবাদ রুবেল ভাই। আপনার প্রতিষ্ঠানে আসলে আমার ভালো লাগে কি, আমাদের হুজুর ভাইরা যাদের আমি খুব ভালোবাসি আসলে, তারা যে কাজ শিখে আমার কাছে খুবই ভালো লাগে, এবং আমার ভিডিও দেখে তারা বলতেছে ভাই আপনার ভিডিও দেখার মাধ্যমে এই সন্ধানগুলো পাই, আসলে খুব ভালো কাজ করতেছেন।
হুম অবশ্যই
এখন আপনারা বর্তমানে সামনে যেহেতু অনেক বেকার মানে স্টুডেন্ট রয়েছে যারা চাচ্ছে কিছু করতে এক মাসের ভিতরে, কি সুযোগ রেখেছেন রুবেল ভাই?
যে সুযোগ সুবিধা আছে, আস্তে ভিডিও চলুক, সমস্যা নাই। আপনারা নামাজের আজান দিছে আসরের, সবাই গুজগাছ করেন, যারা যারা গেছে আপনারা গুজগাছ করেন।
আচ্ছা,
আসলে ভাই এখানে আমাদের নামাজ দেন অনেকে চলে গেছে, আর না আমরা রমজান উপলক্ষে স্পেশাল একটা গিফট আছে, এবং কি যারা সর্ব মানে সর্বপ্রথম চল্লিশ জন চল্লিশ জন মানে ভর্তি হবে আগে, তাদের জন্য একটা স্পেশাল একটা গিফট আছে।
হুম হুম
এবং কি আগের আগে যেরকম অফার ছিল, মানে একটা স্কলারশিপ হবে, মানে সবাইকে একটা পরীক্ষা দেওয়া হবে, পরীক্ষা যে উত্তীর্ণ হবে তার জন্য কোর্স ফিটা ব্যাক। এবং কি রমজান মাসে আমরা
অর্থাৎ আপনি তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে কোর্সে ভর্তি হয়েছি, ভর্তি হওয়ার পরে আমি পরীক্ষার মধ্যে ফার্স্ট হলে কোর্স ফি টোটাল ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ ফ্রি হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই আর কি সুযোগ রেখেছেন?
আর আর সুযোগ হলে আমাদের এখানে যারা যারা অনলি ভর্তি হইতেছে এর মধ্যে চল্লিশ জন যারা একসাথে ভর্তি হবে, মানে প্রথম চল্লিশ জন, তাদের জন্য দ্রুত আকারে ভর্তি হন, কারণ তাদের জন্য একটা স্পেশালি আমরা লটারি সিস্টেমে একটা গিফটের আয়োজন করছি, ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার, প্রথম পুরস্কার তো পাবে, এবং এভাবে করে পাঁচজন আরো চারজন পাবে।
হুম হুম আচ্ছা, হুম
ওটা আমরা এখানে আসুক, আসলে ডিসিশন করবো। কারণ মাহের রমজান উপলক্ষে মার্চ মাসের দশ তারিখে আমাদের ব্যাচ শুরু, কেননা অনেক মাদ্রাসার স্টুডেন্ট এবং কি আমাদের যে হুজুর তারাবি পড়াবে তো সবাই তার পড়ে না, মাদ্রাসার ছুটি হবে, তারাও এই সুযোগটা নিতে পারবে।
হুম
কেননা আমরা একমুখী হয়ে গেছি, যারা হুজুর টাইপের আছেন, মাদ্রাসার টিচার আছেন, মাদ্রাসার স্টুডেন্ট আছেন, সবাই এক টাইপের হয়ে গেছেন, এক টাইপের। সাথে আমি চাইতেছি এই একটা ডেভেলপ হন, একটা জায়গাতে বাইরে হন। আপনি সারাক্ষণ তো মাদ্রাসায় কাজ করেন না, হ্যাঁ মাদ্রাসায় কাজ করেন, যদি সময় থাকে এই কোর্সটা নেন, কোর্সটা নিয়ে ফাঁকে ফাঁকে এই কাজটা করতে পারেন। দুই চার টাকা যাই কামান, আলহামদুলিল্লাহ বাড়ির পাশে মাদ্রাসার পাশে একটা দোকান দেন, দোকান দিয়ে নিজে ডেভেলপ করেন।
ইনশাআল্লাহ।
এছাড়াও যারা লোকাল স্টুডেন্ট আছেন, মানে ঈদ উপলক্ষে বন্ধ আছে, অনেকে অনেক প্রতিষ্ঠান ঈদের বন্ধ দিয়ে দিছে না, অনেক ছুটি দিয়ে দিছে, এই ছুটিতে এই কাজটা করেন।
চল্লিশ অলরেডি ছুটি হয়ে গেছে।
এই জন্য আমি ব্যাচটা রাখছি রমজানের দশ দিন, মানে রমজান শেষের দশ দিন, দশ দিন পরে শুরু, কেন বিশ দিন আগে আবার ঈদের ছুটি দিব, কোনো টেনশন নাই। এই জন্য আমি ব্যাচটা এমন ভাবে রাখছি জানি সবাই বেকার যারা আছে, যারা স্কুলে পড়াশোনা করে, মাদ্রাসা পড়াশোনা করে, তারা কোর্সটা নিতে পারতেছে না, তাদের জন্যই আমি রমজান মাসে দশ দিন, মানে দশে রমজান থেকে আমার কোর্সটা শুরু হবে। যারা যারা বুকিং দিবেন ইনশাআল্লাহ বুকিং দিতে পারেন। সম্পূর্ণ কোর্স একদম স্মুথলি, মানে আপনাদের রোজা দেখে যে পারবেন না তা না, কিন্তু রোজার মধ্যে রোজার সিস্টেম সাজানো আছে।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারাই পড়বে, সেহরি করবে,
পাঁচ ওয়াক্ত নামাজ বেশে পাশে তারাবির ব্যবস্থা আছে, সেহরি খাবে, ইফতারি করে সম্পূর্ণ ব্যবস্থা আছে।
সম্পূর্ণ ব্যবস্থা আছে ইনশাআল্লাহ, সে এক মাসে করতে পারবে।
জি,
ভাই কোর্স ফি সম্পর্কে একটু জানান ভাই আমাদের।
কোর্স ফি বলতে দুইটা ধরনের কোর্স ফি আমার আগের মতন, এই সবাই গোছান, কিন্তু কোর্স ফিটা আগের মতনই, মানে বেসিক টু অ্যাডভান্স। বেসিকে থাকতেছে একটা মোবাইলে যাবতীয় যত কাজ আছে, মানে মোবাইলে খোলা ফিটিং হইতে আইফোন এবং অ্যান্ড্রয়েড বাটন ফোনের যত ধরনের ডিভাইস আছে প্রত্যেকটার খোলা ফিটিং, এটা হলো বেসিক লেভেল।
আচ্ছা
আর অ্যাডভান্স মাদারবোর্ড জনিত কম্পোনেন্ট কাজ কি, ডায়াগ্রামের মাধ্যমে কোন লাইন কই গেছে, কিভাবে কাজ করে, half short, full short, dead condition, এগুলো সবগুলো মাদারবোর্ড জনিত কাজ। এই মাদারবোর্ড জনিত কাজগুলো অনলি আমার বিশ দিনের কোর্স, বেসিক হলে পনেরো বিশ দিন, টোটাল চল্লিশ দিন।
আচ্ছা,
অ্যাডভান্স কোর্সটা মাত্র আমার বিশ হাজার টাকা নিচ্ছি, আর বেসিক মাত্র দিচ্ছি পনেরো হাজার টাকা। দুইটা সামান্য কেউ যদি টোটাল প্যাকেজ নিতে চায়, কেন বেসিক আমার বেশি টাকা খরচ হয় না, এই জন্য আমি সামান্য সবাইকে একটা অফার নিয়ে আসতেছি, নিয়ে আসছি একদম মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে উনি ফুল কোর্সটা নিয়ে যেতে পারবে, একদম ফুল কোর্স।
ফুল কোর্সটা নিয়ে যেতে পারবেন, ফুল কোর্সটা নিয়ে আপনি কিন্তু পুরোপুরি কাজ শিখতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবং কি উনি যদি ভালোভাবে শিখে, শিখার পরীক্ষা হবে, পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়, তাহলে তো ওনার পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা ব্যাক করবো।
হুম, পুরো টাকা ব্যাক। সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার প্রতিষ্ঠানে আমি সবার কাছে জিজ্ঞাসা করেছি, সবাই বলে যে এই প্রতিষ্ঠান আসলে একমাত্র কারণ চল্লিশ দিনের ভিতরে কাজ শিখতে পারতেছি। কিছু কিছু ভাই, একজন ভাইকে ইন্টারভিউ নিয়েছি, ভাই বলে আমার চল্লিশ দিন লাগবে না, আমার তিরিশ দিনই হয়ে যাবে। আসলে কি এরকম মানে?
হ্যাঁ ওরকম হয়, কিন্তু আমি চাই পুঙ্খানুপুঙ্খানু হাতে, আমি দিন হিসাব করে কাজ শিখাই না, চল্লিশ দিন না লাগলো আরো টাইম দেই, এর আগে হয়ে গেলো চলে যেতে পারে।
আচ্ছা,
কেন আমার, কারণ ক্লাসটা আমার সাজানো আছে, সম্পূর্ণ সাজানো। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি সুস্থতা রাখে তাহলে ইনশাল্লাহ চল্লিশ দিনের আগে হয়ে যাবে।
চল্লিশ দিন আগে হয়ে যাবে।
চল্লিশ দিন সুস্থতা হলে আল্লাহ নেয়ামত, এই নেয়ামত যদি পাই তাহলে ইনশাল্লাহ চল্লিশ দিন আগে হয়ে যায়। কারণ আমার কথা হলো এখানে আমি বসায় রাখা লাভ নাই তো, ওনার মার্কেটে কাজ করলে লাভ, এবং কি মার্কেটে কাজ করবে, এই জানা সবাই অন করতেছে, প্রত্যেকের এক একটা রানিং মোবাইল দিছি, সবাই অন করতে পারছে, কম বেশ করে সবাই।
আচ্ছা, হুম, ইয়েস, ইয়েস, এখানে কাজ করছে একজন ভাই, কাজ করছে এক দুই তিন চার, এগুলো বলে আইসি রিভিলিং না ভাই?
হ্যাঁ, রিবিলিং করে সেটা অন করছে, কয়বার করতে পারে আজকে, আজকে নিয়ে দুই।
কে কতটুকু করতে পারে সেরকম। এই যে আমাদের এক ভাই, আমি ইন্টারভিউ নিয়েছি, ভাই ওমান থেকে এসেছে, ভিডিও কিন্তু অনেক আগে থেকে আমাদের ভিডিও দেখে, দেখে আপনার প্রতিষ্ঠানটা চুজ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
চুজ করার একটাই কারণ যে অল্প সময়ের ভিতরে আমি যেতে পারবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
উনি আসছে দুই মাসের ছুটি নিয়ে ভাই, তার ভিতরে আপনার কাছে সময় ব্যয় করতে চলে যেতেন। ওকে রুবেল ভাই, এখন আপনাদের এখানে থাকা হ্যাঁ থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ।
আজান হয়েছে, আসরের নামাজ পড়তে হবে, যারা সবাই চলে গেছে। হ্যাঁ জি জি বলেন বলেন।
আর আরো কথা বলি কিছু আইডিয়া দিই। এখানে ধরেন কাজ শেখার পর অনেকে তো মানুষ আছে ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে কিনা, ইন্টার্নি করার সুযোগ আছে কিনা, অনেকে এটা জানতে চায় আর কি।
হুম হুম
এগুলো কি বলবেন, ইন্টার্নি বা
মানে ইন্টার্নি, ইন্টার্নি বিষয়টা এটা তো পুরোটাই ইন্টার্নি, চল্লিশ দিনই ইন্টার্নি, এক ব্যাচ কোনো লাগবে না।
আচ্ছা আচ্ছা
এখন দোকানে দিব, আমি কয়টা দোকান দিব ভাই ব্যবস্থা করে? হ্যাঁ, এটা আমি দোকান দিয়ে লাভ কি, প্রত্যেক ব্যাচে প্রত্যেক মাসে ব্যাচ হইতেছে, প্রত্যেক চল্লিশ দিন পর পর ব্যাচ না।
আচ্ছা হুম হুম আচ্ছা
ইন্টার্নি এখান থেকে আমি রানিং ফোন দিয়ে কিভাবে কাজ করবে, কিভাবে একটা দোকানে উদ্যোক্তা হবে, কাভার গ্লাস একটা দোকান কিভাবে সাজাবে, পুরো একটা উদ্যোক্তা বানাই দিচ্ছি।
আচ্ছা তৈরি করে দিবেন।
এবং দোকানে ফিফটি ফিফটি কিভাবে কাজ করবে, পুরা টোটালি একটা মানুষ কিভাবে দোকানে কাজ করবে, ব্যবসা করবে, প্রত্যেকটা টপিক ইনশাল্লাহ আমি সাজায় রাখছি।
না আমি কাজ শিখতে গিয়ে মানে প্রথম মানে কাজ শিখতে গিয়ে মাঝখানে ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সমস্যা ছিল ভাই, কি সমস্যা ছিল এটা?
এই দেন অন করে লাইছে, দেখছেন কিপ্যাড ফোন, এরকম রানিং ফোন দেওয়া হবে, অ্যান্ড্রয়েডে দেওয়া হবে।
এটা সিপিইউ এটা রিবোলিং করছে।
ও আচ্ছা আচ্ছা ভাই, এরকম কাজ শিখতে গিয়ে আমি অর্ধেক পথে গিয়ে ঠিকই গিয়েছি ভাই, পারতেছি না, সেক্ষেত্রে কি আমি কিভাবে
হ্যাঁ, ও ওটা তো আজীবন। আমি যদি সুস্থ থাকি, সুস্থ থাকি, আল্লাহ তাআলা যদি আমার, আমি যদি বাইসা থাকি, সুস্থ থাকি, ইনশাল্লাহ আজীবনের সাপোর্ট পাবে ইনশাল্লাহ, আমি যতদিন জীবিত আছি।
আজীবন আল্লাহ বাঁচায় রাখে সাপোর্ট থাকবে।
এরপরে জানি না কি হবে না হবে, ওই ওটার গ্যারান্টি দিতে পারি না।
ভাইদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, দেখেন ভাই কয়দিনে কাজ শিখছেন এটা? এটা কয়দিনে?
এটা মাত্র বিশ দিন হয়েছে।
বিশ দিনে মোটামুটি এরকম মোবাইল শিখে গেছেন,
বিশ দিনে আমি অনেক কিছু শিখছি, এটা মাত্র দুই দিন হয়েছে।
দুই দিনে শিখে। ধন্যবাদ ভাই। রুহুল ভাই এখন নামাজ পড়তে যাবেন সবাই, ভাই ধন্যবাদ।
হ্যাঁ,
জাস্ট রমজান উপলক্ষে একটা বিশেষ ছাড়, আপনারা চলে আসেন, পেয়ে যাবেন। ভাই সহজ ঠিকানা একটু বলে দেন ভাই,
সহজ ঠিকানা হলো, আমার বলা হয়েছে একবার, ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক police plaza Concord shopping mall, ওটা আমার মার্কেট, আমাদের ওখানে দোকান আছে।
আবার বলেন। হুম আচ্ছা,
এর অপোজিটে দক্ষিণ বাড্ডা তিতাস রোড মামুনুর জামে মসজিদের পিছনে সোহান মঞ্জিলের পাঁচতলা, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার অফিস কলিগ যারা আছে তারা সম্পূর্ণ ডিটেলস বলবে, কারণ আমি ক্লাসে থাকি, আমার অবর্তমানে ওনারা আপনাদেরকে ডিটেলসে বলবে, একদম পুঙ্খানুপুঙ্খানু বলবে।
ফোন করবেন ইনশাআল্লাহ।
যা জিজ্ঞেস করতে চান সব জিজ্ঞেস করলে কিভাবে কোর্স পেয়ে কিভাবে কি কি শিখাবে সবগুলো জিজ্ঞেস করেন। দূর থেকে থাকলে দূর থেকে বুকিং দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর সরাসরি আসলে আইসা বুকিং দিতে পারেন, অ্যাজ you wish, আপনাদের ইচ্ছাই সবকিছু। কিন্তু মাহে রমজান মিস করেন না, মাহে রমজান স্পেশাল ছাড় এবং সবকিছু স্পেশাল থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, দোয়া থাকবে ভাই। আসসালামু আলাইকুম।